আজকে আমাদের কি করতে হবে রাজনৈতিকভাবে? আরেকটি বিষয় আমি বলবো, এই যে পশ্চিমা গণতন্ত্রের আন্ডারে যে ইসলাম প্রতিষ্ঠার জন্য দেশে দেশে এবং বাংলাদেশে বেশ কিছু ইসলামী দল কাজ করে যাচ্ছে, এরা কি করছে? এই পশ্চিমা গণতন্ত্রের মাধ্যমে এক একটা দল করে সেই দলের আন্ডারে নিজেদের কিছু কিছু লোকদেরকে তারা ডাকছে বিচ্ছিন্ন ভাবে। এই পশ্চিমা গণতন্ত্রের অধীনে যারা ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করছে, তারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার সম্ভাবনাকে নস্যাৎ করে দিয়েছে। এরা এমন একটি পদ্ধতি বেছে নিয়েছে যে পদ্ধতিতে মুসলিম মিল্লাতের মধ্যে ঐক্য সম্ভব নয়, যে পদ্ধতিতে প্রত্যেককে তার দল পূজা করছে এবং এইভাবে মিল্লাতকে বিচ্ছিন্ন করে বিভক্ত করে মুসলিম শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। আজকে তাহলে আমাদের কি করতে হবে? মুসলমানদেরকে একমাত্র ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহর খলিফা হিসেবে পাশ্চাত্যের জাহেলিয়াতি গণতন্ত্রকে নয়, ইসলামী বিপ্লবের মাধ্যমে মুসলমান দেশের মানুষের মধ্যে তাবলীগ, বিপ্লবের তাবলীগ করতে হবে। ওই মাথায় বোচকা নিয়ে মসজিদে মসজিদে ঘুরে নেওয়াটা আর এক ফিতনা। মুসলমানদের কাছেই তারা ইসলামের দাওয়াত দিতে যায়, কিন্তু আল্লাহ বলছে তার হুকুমত প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো হুকুম নেই। আমি আশা করি আমাদের দেশের ইসলামী দলগুলো এটা বুঝতে পারবে এবং তারা নিজেরা বিপ্লবের রাস্তায় সবাই মিলে ঐক্যবদ্ধ হতে পারবে। আপনি যদি বিপ্লবের চিন্তা করেন তাহলে প্রত্যেকটা ইসলামী দলের অনুসারীরা এক হতে পারবে। আপনি যদি পার্লামেন্টে বসার জন্য পশ্চিমা গণতন্ত্রের পূজা করেন, আপনি কখনোই সব দল মিলে এক হতে পারবেন না। এই জন্য আমি আজকে এই আহ্বান জানিয়ে যে সবার মধ্যে বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠা করতে হবে এবং মুসলিম মিল্লাত এবং মুসলিম উম্মাহকে পুনর্জীবনে দান করতে হবে, এই আহ্বান রেখে শেষ করছি। খোদা হাফেজ।